হুম
আমি তোমার জন্য আজকে একটা হেভি টেস্টি ক্যান্ডি নিয়ে এসেছি, জানো?
হুম হুম।
ঠিক, তুমি নেবে? তাহলে তুমি চোখটা বন্ধ করো আর হাতটা পাতো। ভালো করে চোখ খুললে হবে না কিন্তু, হ্যাঁ, চোখটা ভালো করে বন্ধ করবে।
হ্যাঁ, খাবো না, খাবো না, না, না।
এটা কি? এটা খাও খাও খাও, হেভি টেস্টি মাম্মা। সত্যি সত্যি আমি একটা জিনিস নিয়ে এসেছি, এবার এসো আর চোখটা বন্ধ করো আর হাতটা পাতো। কি এটা?
এটা জুস।
তুমি হ্যাপি?
হুম।
ঠিক আছে, খাও। আয়াস, কি হয়েছে আয়াস?
আমার গাড়িটা কেটে গেছে সাইকেল থেকে।
গাল কেটে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
কই দেখি দেখি দেখি, কতটা রক্ত বেরোচ্ছে। সাইকেল থেকে কি করে পড়ে গেলে?
আমি এরকম করে পড়ে গেছি,
দাঁড়াও, তুলে নিয়ে আসি, মুছে দেবো। হ্যাঁ দাঁড়াও,
খুব ব্যথা করছে।
এ দেখো তুলো নিয়ে এসছি, আসো মুছে দিই, আসো আসো মুছে দিই।
বোকা বানায়াম।
হ্যাঁ, তো কি লাগিয়েছো?
হুম, সস।
তো সস লাগিয়েছো?
হ্যাঁ।
এ বাবা, আমাকে দেখি। হ্যাঁ তাই তো, তুমি আমাকে বোকা বানালে এরকম ভাবে সস লাগিয়ে।
হুম
এ বাবা, ছি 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 ছি।
হুম। হ্যাঁ।